আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? ভালো আছি। সো গাইস, আজকে আমার বার্থডে, আজকে না কালকে, বাট আজকে হচ্ছে গিয়া করে ফেলছি। সো দেখেন, এই যে এটা বার্থডে শেষে আমি পরেছি আমার বার্থডে, আর আমার খুব ভালো লাগছে। এটা বার্থডের জন্য কিনেছি, যেহেতু এখন রোজা, তখন সিম্পল কিছু রাখলাম, একটা ড্রেস কিনলাম আর একটা স্যাশে। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আমার বার্থডে ব্লগটা আজকে থেকে শুরু করছি। আপনারা বলতে পারেন আমার কয় বছর? আমার এখন হচ্ছে আট বছর, এখন না সাত বছর এখন আছে। কালকে আট বছর পাড়া দিব, মানে রাত বারোটায়।
এক মিনিট,
হ্যাঁ, আর আসো, তুমি আসো, আপুকে দিও।
ঘড়ি খুলে রাখছে মনে হয়।
সো গাইস, এটা
কেকের উপরে পালাই দেয়, চিন্তা করতেছি আমি। হ্যাঁ, কেকটা সরাই দাও।
সো কেকটা সরাই দাও, কেকটা একটু সরাই দাও। এইটা
দাও দাও, আপুরে দাও।
এই যে এগুলা হচ্ছে গিয়া আমাকে দিছে ওরা, ওরা
আরে দাও না। ওরা কারা?
কে দিছে?
আমাকে গিফট দিছে।
আমার
কে দিছে বলো?
ওরা মানে আমার মামাতো ভাই আরাফ, আমার মামা, সবাই এটা দিছে।
আমার মামা তো ভাই,
তো ড্রেসটা দেখি, আর এই খেলনাটা আম্মু ফোকাস করে দেখা। এটা হচ্ছে গিয়ে এই যে এটা, এটার উপর লাগাইয়া জাস্ট রিংগুলো ফেলবো। এটাই আমার খেলনা, এটা আমার পছন্দ অনেক খেলনাটা। এই ড্রেসটা খুবই নাইস, আমার খুবই পছন্দ হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে।
উঠা, উপরে উঠা, উপরে উপরে উঠা।
উপরে ওঠো, ওঠো।
এখন খুব সুন্দর না ড্রেসটা, আমার খুব পছন্দ হয়েছে। তো গাইস, এগুলো আমার মা বাবা দিয়েছে।
বাদ দেখা
চলেন দেখা যাক। ফার্স্টে এটা থেকেই শুরু করি, because এটা আট নাম্বার। সো আট নাম্বারটা পরে দেখবো আমরা। ফার্স্টে এগুলো সব বের করি আমরা। চলেন এগুলো, দাঁড়ান দাঁড়ান, আমি বের করেছি, বের করছি আস্তে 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 আস্তে, একটা একটা করে বের করি, বের করি, বের
খান না কিছু?
এটা নাম্বার
করি, বের করি। এক নাম্বার থেকে শুরু করতে হবে। তো ফার্স্টে এক নাম্বার বের করো।
এক নাম্বার
এই যে, এই যে এটা এক নাম্বার, সবাই দেখুন।
নাফা খাইছো?
তো চলেন এটা খোলা যাক।
তারপর এক
খুলে দিতে
না, আমি খুলবো। কি শার্পনার।
করছে
ওকে, এবার টু নাম্বার, দুই নাম্বার।
শার্পনার। এবার দুই
আপু খুলি, টান দিয়ে খুলি। আসলে আমার বার্থডে গিফট পাইলেই খুলতে ইচ্ছা করে। তো এই যে
কাটার
বছরে একদিনই আসে, এখানে মজা করে খুলছি।
হুম,
ছাড়ো ছাড়ো, এটা
অফ করে দাও এটা লাইটটা।
happy birthday love sticky note, এটাও পছন্দ হয়েছে আমার, খুবই পছন্দ হচ্ছে জিনিসগুলো। আচ্ছা, তিন নাম্বার কই? তিন নাম্বার কই? এটা তিন নাম্বার। চলেন তিন নাম্বারটা এখন খোলা যাক।
তিন নাম্বার
এগুলো তিন নাম্বার, তিন নাম্বার স্টিকার।
করবে নি বলবো বলবো।
হ্যাঁ, আরে না,
স্টিকার।
একটা দাঁড়াও আপু, আপু বের করে দেই। ধরো এটা দেখো, এই যে দাঁড়াও দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
আর
আর তিন নম্বরে দুইটা স্টিকার ছিল। ও স্টিকার, এই স্টিকারটা খুব সুন্দর, দেখেন এটা ভালো করে দেখেন। এগুলো আপু দেখো। দাঁড়াও, চার নাম্বার
এবার চার নাম্বার,
ভালো করে।
অ্যাসেপশন তো ভালোই আছে।
একটু হেল্প করে দিল।
চার নাম্বার
তো এখন এটা খোলা যাক।
কত এটা?
স্লাইম,
স্লাইম।
এবার পাঁচ নম্বর, ছয়
thank you.
পাঁচ নাম্বার,
পাঁচ, এইটা এইটা
ছয় বের করে দেখাও।
হুম, ও রেডি করছে ছয়শো।
এটাই দেখে দাও, এখানে দাও।
হ্যাঁ,
পাঁচ নাম্বার পেন্সিল বক্স।
পেন্সিল বক্স।
এবার ছয় নাম্বার,
হুম, এবার ছয়।
এবার ছয় নম্বর,
ছয়।
এই জন্য বলছি না হেল্প করতে।
এটা পিছন দিয়ে একটু খুলতে হবে।
এইটাই মজা করে।
র্যাপিং যারা করছে হ্যাঁ দোষ।
এই যে ওয়াও, এটাও খুবই সুন্দর। এটা আমার কেনার অনেক শখ ছিল, সত্যি কথা।
কি এইটা?
দেখেন এই যে স্টিকার।
ওকে, কালারফুল স্টিকি স্টিকি।
এবার আর সাত নাম্বার।
সাত নাম্বার।
এবার সাত নম্বর,
আস্তে, এটা আবার সেন্সিটিভ জিনিস হইতে পারে, এটা আস্তে আস্তে খুলতে হবে।
আর আপু হেল্প করতে।
হুম, দুজনে হেল্প করতেছে।
জোরে টান দাও।
এটা একটা কি, দাঁড়ান খুলে দেখছি আমি, খুলে দেখি না।
হ্যালো কিটির মধ্যে।
এটা ও মিনি এগুলো, ও সো নাইস, এগুলো আমার খুব ভালো লাগছে, thank you.
এটা পড়ালেখা,
পড়ালেখা, এটা পড়ালেখা, এগুলো নিয়ে লাভ নাই।
খুব ভালো করছো পড়ালেখা। নোটবুক আমার
এটা তো পড়ালেখা।
নোটবুক খুবই সুন্দর। তো এখন আমাদের
নোটবুক।
নোটবুক দাদা ভাই একটু ইয়ে লাগে, একটু লিখবেন আছে
ফাইনাল গিফট।
আর
আছে
কার
দাঁড়াও এটা
ইয়ে ওই যে ছোট
আট।
আমরে
না, আর তুই আবার মনে করে যাচ্ছিস আবার ঠিক আছে,
যাবে না।
আরে আইজা করবো না, আইজা মেজাজ নাই।
এই যে ওয়াও, খুবই thank you.
ঠিক আছে, হয়েছে তো কথা ইয়েটা দাদা ভাই।
Mic, চলেন মাইকটা খোলা যাক।
হ্যাঁ দেখো তো কি সুন্দর জিনিস।
দাঁড়া আমি অন করি।
Bluetooth mode.
বলো
হ্যালো বলো।
Hello,
বলো।
Hello,
happy birthday.
Happy birthday to you এভাবে বলো।
ও সরম পাচ্ছে। Birthday to
happy birthday to me, happy birthday to me, happy birthday, happy birthday, happy birthday to me.
করো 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 করো।
তো এই যে আমি ফার্স্টে মার্কারটা খুলছি। হ্যাপি বার্থডে আম্মু, you are my best friend. Thank you মা। হ্যাঁ, এই যে কি লিখছে, কি লিখছে, Love you লিখছে।
Happy birthday.
এই যে, আর এটা আমার বাবার।
এটা কি?
এদিকে লিখেছে না রামিশা। চলেন বাবারটা দেখা যায়। হ্যাপি বার্থডে মামুনি, বাবা এন্ড মা। কি লিখছে?
এগুলো কিছু না।
I love you, thank you. Happy birthday
ধরো আবু সাথে ধরো, আবু হাতে ধরো।
দেখছো রামিসা বলছে,
Ramisha.
এই যে আবার দেখো কি বলে,
Ramisha বলছে কেমনে?
দেখো তুমি কিভাবে বলছে। মামা বানাই ফেললাম।
কই আমি?
কাটো।
One
cake থেকে সুন্দর গন্ধ আসতেছে।
এই যে বার্থডে, বার্থডে। ওই দেখ আপু খায়, ওই যে আপু খায়, ওই যে দেখো আপু।
ওই আবু খাই, তুমি একটু খাও।
happy birthday.
হ্যাঁ, ওই আর কি।
Happy birthday.
মায়ের ওটা তো আমি ভিডিও করলাম না।
কই নিয়ে যাচ্ছ আমাকে?
মায়ের ওটা তো আমি ভিডিও করলাম না।
আচ্ছা রামিসা এখন গিফটগুলো রিসিভ করো। দাও সবাই দাও। হ্যাঁ ওয়ামিয়া তাইবা দাও একসাথে।
এই দাও। অনেক thank you.
এইখানে টেবিলে রাখো।
এটা
ওটা সাদা হয়ে গেল পেট।
দাও এগুলো, এগুলো ভাবি কয়টা এই দিকে দাও।
তোমরা দেখছিলা গিফট?
হ্যাঁ, দুই পাশে রেখে দাও, দুই পাশে।
এখন
ভালো থাকবে, লাইফে বড় কিছু হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। রোজি ভাবি আপনারটা সাইডে দেন, সাইডে দেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
So guys, pillow, organiser, তারপরে প্যান, তারপরে হচ্ছে গিয়া ব্যান্ড, এগুলা সব কিন্তু সারা, তারপরে রয়া, তাইবা, নাবা ওরাই দিয়েছে। আর আর হচ্ছে গিয়া মেহেরিমা, ওরা এইসব দিয়েছে। এইখানে যা যা দেখতে পাচ্ছেন ওরাই এসব দিয়েছে। তারপরে হচ্ছে গিয়া এই এই যেই ব্যাগে ঝুলানোর এইটা ইউসুফ দিয়েছে, তাইবার ভাই। এটা দিয়েছে আশকাব আমার বন্ধু, আর এটা দিয়েছে ওয়ামিয়া আমার ফ্রেন্ড। টাটা।